একটা করে আজ উতলে নেবো। ভালো মুখে তোকে আমি কাছে পেতে চেয়েছিলাম, কিন্তু তুই সে কোনো ভালো দামই যখন দিলি নে, তাই জোর করে তোর রূপের সুধা আমি পান করতে চাই। আজ তোকে আমি বুঝিয়ে দেবো এই মোবারক হোসেনের জ্বালা কত ভয়ানক ভয়ঙ্কর হতে পারে। কাছে এসো বলছি, কাছে এসো সুন্দরী। কি যেন বলছিল সুন্দরী, আমি রাজার ছেলে হই আর উজিরের ছেলে হই, অপমান করেছিস, অনেক অপমান করেছিস। এই জোৎস্না, কাছে এসো বলছি, কাছে এসো। আমি বেঈমান, আমি বিশ্বাসঘাতক, আমি ভিলেন। বহুদিন বহুরাত তুই আমার এই চোখের ঘুম হারাম করে দিয়েছিস সুন্দরী। আজ তোর রূপের সুধা আমি পান করব। এই মেয়েদের সর্দার, শোন, তোর এই নাতনির দিকে যখন আমার এই নজর পড়েছে, ওকে যে আমি চাই, তাই আমার এই কর্মে যোগে যে বাধা হয়ে দাঁড়াবে সেই বেঈমান বিশ্বাসঘাতক মীরজাফরকে আমি কখনোই ক্ষমা করব না। আরে এই জোৎস্না, তুইও মনে রাখিস, বিষাক্ত সাপের লেজে তুই পা দিয়েছিস, সবল তো তোকে আমি একদিন মারবই।
কি জানো? ও দাদা, ওই দাদা গো, মান্দা বুন্দি সব ভাঙ্গা ফেলাইছে গো। মান্দা বুন্দি ভাঙ্গা ফেলাইছে গো,
এই, কি করে ভাঙবে?
সব গুড়া গুড়া করে ফেলাইছে। তুই থাকতে লোকে আমার খাইছে, দেখো আমার সাথে খাইয়ে ফেলাইছে। আমি আমার হাতটা দেবো কেমন, আমার মাঞ্জা ভাঙ্গা ফেলাইছে। তুমি আমার ধমকাও, লোকে ধমকাইতে পারো না।
এই, তোরা কি করে দেওয়াল?
আমার একদম ফানা ফানা করে ফেলাইছে।
শালা ফানা, এই ফানা ফানা।
দেখো দাদি, বাংলাদেশের কি দুর্বল বস্তান, মারা গেলে আমার বুদ্ধি মারে হারাম কর। ও দাদি, তা নাই যাক। এই দাদা, এই লোকে আমার ফানা ফানা করে তো তোর বগলে জুতা কে? আমি আর করতে পারবো না। ওরে আল্লাহ গো, কি ব্যথা!
বাবা রে বাবা, হ্যাঁ
ওই দাদা, ওরে চল আমরা মালিশ কইরা দিবি ঝান্ডু বাম দিয়া।
মালিশ করে দিও ঝান্ডু বাম দিয়া।
হ্যাঁ।
বাবা বাবা বাবা, ঝান্ডু বাম।
ওরে আল্লাহ গো, কি ব্যথা দাদি, আমারে ধরো না আজকে আমি গেছি। ওরে আল্লাহ কি ব্যথা।
এদিকে আজকে তোর দেবো, একটু এদিকে আয়, এদিকে আয়। শালার বেটা শালা, তুই আমার পোষা দাদিকে তুই শালার বেটা শালা।
খোদা, তোমার দয়ার সীমা নাই, তুমি কাউকে হাসাও আবার কাউকে কাঁদাও। তুমি আল্লাহ সর্বশক্তিমান, যে চায় তাকে তুমি দাওনি। আর যারা এক মুষ্টি ভাতের জন্য এই দাঁড়ে দাঁড়ে ঘুরছে তাদের দিয়েছো তুমি রূপের সাগর। প্রভু, তোমার লীলা বোঝা বড়ই দায়।
সালাম জাহাপনা, সালাম।
কি সংবাদ মুন্সিজি?
জাহাপনা, এই বেদের মেয়ে জোসনা তার দাদা আইছে, আমি কি তাদের আসতে বলবো জাহাপনা?
তাদেরকে সসম্মানে দরবারে পাঠিয়ে দাও, আমি তাদের পুরস্কার দেবো।
আপনার আদেশ নিয়ে আমি চলে যাচ্ছি ওই বেদের বহনে।
সালাম জাহাপানা, সালাম।
বুড়ি, তোমরা এসেছো, আমিও তো তোমাদের জন্য অপেক্ষা করছি। বলো বলো বুড়ি, কি পুরস্কার তোমরা চাও? আমি ওয়াদা পূর্ণ করব।
যাব না, আমি কিছু চাই না, যেহেতু আমার নাতনি যা চাইবে আপনি তাই দিবে।
বেশ, বলো বলো মা জোসনা, কি পুরস্কার তুমি চাও? তুমি যা চাও আমি তাই দেবো, শুধু একটিবার বলো যে কি পুরস্কার তুমি চাও।
কি ধন চাইব রাজা গো, ও রাজা আপনার কাছে গো, রাজা আপনার কাছে গো, কি ধন চাইব রাজা গো, কি চামু?
হ্যাঁ বলো বলো মা জ্যোৎস্না, কি চাও তুমি? যা চাও আমি তাই দেবো, তুমি শুধু একটিবার বলো যে কি পুরস্কার তুমি চাও।
ও যাহা চাইব তাহা দিবেন গো। ও রাজা বলিয়াছেন আপনি, রাজা বলিয়াছেন আপনি, কি ধান চাইব রাজা গো।
বলো বলো মা জ্যোৎস্না, কি চাও তুমি? যা চাও আমি তাই দেবো, শুধু একটিবার বলো কি চাও তুমি।
টাকা পয়সা ধন সম্পত্তি গো। ও রাজা কিছুই চাই না আমি গো, রাজা কিছুই চাই না আমি গো। ভিক্ষা সারু রাজকুমারকে চাই।
না,
দাদি,
এ কখনোই হতে পারে না, তুমি অন্য কিছু চাও বেদ কন্যা।
জাহাপনা, আপনি তো আমার সঙ্গে কথা দিয়েছিলেন, আমি যা চাইবো আপনি আমাকে তাই দেবেন। আমি টাকা পয়সা ধন সম্পত্তি আমি কিছুই চাই না, আমি চাই শুধু রাজকুমারকে।
কন্যা,
দাদি গো, দাদি,
এটা তোমার আকাশ কুসুম কল্পনা মাত্র। বলো যদি আমার এই রাজ্য থেকে কিছু অংশ তোমার নামে আমি লিখে দিতে পারি, তাই বলে তুমি আমার পুত্রবধূ কখনোই হতে পারো না।
তাহলে আমিও কোনো পুরস্কারে নেব না জাহাপনা। চলো দাদি, রাজাই যখন কথা দিয়ে কথা রাখলো না, তাহলে আমরা এ রাজ্য ছেড়ে আমরা চলে যাই দাদি। কিন্তু দাদি, আর একটি বারের মতো জাহাপনার কাছে আমার বন্ধুকে ভিক্ষা চেয়ে দেখি, দেখি আমার বন্ধুকে দেয় কিনা। জাহাপনা, আপনার কাছে আমি করজোরে মিনতি করছি জাহাপনা, আমার বন্ধুকে আপনি আমার কাছে ভিক্ষা দেন জাহাপনা।
হলো নাতনি, হুজুর যখন কথা দিয়ে কথা রাখলেন না, তাহলে চল চল আমরা এখান থেকে চলে যাই।
না দাদি, হয়তো হয়তো জাহাপনার মন গলবে, আর একটি বারের মতো জাহাপনার কাছে যায়। জাহাপনা, আপনি তো আমার সঙ্গে কথা দিয়েছিলেন, আমি যা চাইবো আপনি আমাকে তাই দেবেন, কিন্তু কিন্তু আপনি আমাকে আমাকে রক্তাক্ত করেছেন। এই রক্ত আপনার সিংহাসনে আমি লাগিয়ে দিয়ে গেলাম। আর আমি প্রতিজ্ঞা করছি, আমি বেদ কন্যা, আমি যদি সত্যিকারের রাজকুমারকে ভালোবেসে থাকি তাহলে আমার ভালোবাসার বিনিময়ে রাজকুমার একদিন আমার কাছে ফিরে আসবেই আসবে।
না না, কখনোই আসবে না। তুমি আমার পুত্রকে বাঁচিয়ে এসছো বলে পিতা হয়ে সাধারণ একটা বেদের মেয়ের সঙ্গে আমি আমার পুত্রের বিয়ে দিতে পারি না। না না, এ কখনোই সম্ভব নয়। ওই হাই, উজির সাহেবকে দরবারে আসতে বলো।
সালাম। বলুন, এ সময় আপনি আমাকে কেন স্মরণ করেছেন?
শুনুন উজির সাহেব, রাজ্যময় বিষম আকারে অভাব মোচনের জন্য 80,000 মন খাদ্যদ্রব্য ও 30 লক্ষ টাকা বিতরণ করে দিন। আর সেই সঙ্গে ধনী পুঁজিপতি ব্যবসায়ীদের খাজনা ট্যাক্স দ্বিগুণ আকারে বাড়িয়ে দিন। আর ঘোষণা করে দিন, এটা রাজ আদেশ, যদি কেউ এই রাজ আদেশ অমান্য করে তাহলে তাকে 10,000 টাকা জরিমানা সহ 5 বছরের কারাদণ্ড দেওয়া হবে।
যথাদেশ জাহাপনা, আপনার আদেশ আমি রাজ্যময় ঘোষণা করে দিচ্ছি, কিন্তু
কোনো কিন্তু নয়, শারীরিক অবস্থাটা কিছুটা উন্নতি হলে আপনার কন্যা তারা মানুষ সঙ্গে আমার পুত্রের বিয়েটা দিয়ে দেব। যান, যথাযথভাবে আমার আদেশ পালন করুন গিয়ে।
আপনার আদেশ আমি প্রাণ দিয়ে হলেও রক্ষা করবো জাহাপনা।
সবাই চায় বড় হতে, কিন্তু কেউ তো ভাবে না এটা দুদিনেরই খেলাঘর মাত্র। কাকে মেরে কে বড় হবে, এই তো বর্তমান যুগের লীলা খেলা। পুত্র যখন বিয়ের উপযুক্ত হয় তখন শুভ কাজ সমাপ্ত করে নিতে হয়, তা নাহলে অশান্তির কালিমায় রাজ্যটা ছেড়ে দেয়। কেননা এই পৃথিবীটাই হচ্ছে বড়ই স্বার্থপর, বড়ই স্বার্থপর।
জোৎস্না যদি বেদের মেয়ে না হয়ে একটা জমিদারের কন্যা হতো তাহলে পুত্রবধূ রূপে আমি ঘরে ঘরে তুলে নিতে পারতাম। এখন কি করা যায়? হারানো পুত্রকে পেয়েছি, জ্যোৎস্নাকে কথা দিয়েছি, তাই জ্যোৎস্না দাবি করে বসে আছে একমাত্র পুত্র আনারকে। হতভাগিনী জ্যোৎস্না আর কিছু চায় না। এদিকে উজিরের মেয়ের সঙ্গে বিবাহ দিন তারিখ এক প্রকারে ঠিক করা হয়েছে। জ্যোৎস্নার আশা পূর্ণ না করলে খোদার নিকট রোজ কিয়ামত থাকা থাকতে হবে। হায় খোদা, তুমি আমাকে পথ বলে দাও, আমি কোনো পথই খুঁজে পাচ্ছি না খোদা, তুমি পথ বলে দাও।
আমি যান, আমি যান, এই তো আমি যান, আমি যান, আমি যান, আমি যান।
এসেছে আনার, এসো বাবা এসো, তুমি এসেছো বাবা?
আচ্ছা আমি যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও।
খিদা পেয়েছে বাবা? চলো খাবে, খাবার যে তৈরি আছে বাবা, চলো।
আচ্ছা আমি যান, যে মেয়েটি আমাকে ভালো করে তুলেছিল, আব্বা হুজুর তাকে কি পুরস্কার দিয়েছেন?
হ্যাঁ বাবা, তাকে তো তোমার আব্বা হচ্ছে বহু টাকা পয়সা দিয়েছিল, কিন্তু সে নিল না বাবা। এমনকি রাজ্যের কিছু অংশ তার নামে লিখে দিতে চাইছিল, তাও সে নিল না বাবা।
তাহলে সে কি বকশিস চায় না আমি যান?
বাবা, তাকে তো অবশ্যই আমরা কথা দিয়েছিলাম, সে যা চাইবে তাই আমরা তাকে দেব, কিন্তু এমন একটা জিনিস দাবি করে বসে আছে বাবা, তা কোনো প্রকারে দেওয়া সম্ভব না।
সে যাকে আমি যান, তুমি খাবারই তৈরি করো গিয়ে, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি খাবার তৈরি করছি, তুমি এক্ষুনি চলে এসো।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে, আসবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
বাঁচাও রাজকুমার, আমাদের বহরে আগুন জ্বালিয়ে দিয়েছে রাজকুমার, তুমি কোথায় রাজকুমার?
না, এ কি মরণ থেকে যে আজ আমাকে বাঁচিয়ে তুলেছে আব্বা হুজুর আম্মি জান, সে কথা কেমন করে ভুলে যেতে পারলো? কেমন করে তারা এমনি ভাবে বিশ্বাসঘাতকতা করতে পারলো? ও না না না, এ কিছুতেই হতে পারে না। আমি কারো ঋণের তলা থাকতে চাই না। আমি এখনই যাবো সেই বেদের বহরে, সে যা চাই তাই দেব, দরকার হলে তাকে আমি বিয়ে করব। বেদের মেয়ে বলে কি সে মানুষ নয়? তাকে প্রথম দেখাতে আমি ভালোবেসে ফেলেছি, তাকে যে আমার চাই চাই চাই। জ্যোৎস্না, তুমি দাঁড়াও, জ্যোৎস্না তুমি দাঁড়াও। সবাই তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, এই আনোয়ার, আনোয়ার তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না।
ও নাতনি, ওরে আরে রাজ বাড়িতে যাওয়ার লাগবে না,
আর যাওয়ার লাগবো না।
ওইটা তোর রসের নাগর আইতাছে।
কই আনেছি তো একটাও রসের না।
ওরে একটু আলাপ কইরা লগা, আলাপ কইরা লগা। আর আমি এই ফাঁকে ওই মোড়ল বাড়ি থেকে একটু পান খেয়ে আসি, আর তোর নাগরের সঙ্গে ভালো করে একটু ভাব জমাইয়া লাগা। ওলে নাতনি, ওই দেখো, তুই তো এখন আমার সঙ্গে রাগ করে দাঁড়িয়ে আছিস।
কি হয়েছে?
আমার যদি একটু জৈবন থাকতো না, তাহলে তোর এই রসের নাগরের সঙ্গে আমি একটু ভাব জমাতাম, বুঝছিস?
আহা, তুমি নয় বুড়া।
জ্যোৎস্না!
সত্যি সত্যি তো রাজকুমার এদিকে আইতাছে, অহন আমি কি করি? এসো এসো শাহজাদা গো, ও সাহা এসো মোর হরে গো, সাহা এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো।